পবিত্র ঈদের শুভেচ্ছা জানালেন জঙ্গিপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি মোহাম্মদ তারিকুল ইসলামের উদ্যোগে বস্ত্র, খাদ্য সামগ্রী বিতরণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
পর পবিত্র ঈদুল ফিতর শুরু হতে চলেছে, কি বার্তা দিবেন?
ধন্যবাদ জীবন সাহারা নিউজকে। আজ 27তম রোজা আমরা পালন করলাম। আর দুদিন চাঁদ দেখা দিলেই আমরা ঈদ পালন করব। তাই অগ্রিম শুভেচ্ছা ঈদ উল ফিতরের জনগণের প্রতি রইল। জনগণ যেন সুস্থভাবে এবং সঠিকভাবে উৎসব পালন করে খুশিতে, যেন কোনো দুর্ঘটনা না ঘটায়, এটাই আশা করব।
ঈদ মানে খুশি।
ঈদ মানে খুশি, তাই খুশি করতে যেয়ে আমরা যেন কোনো দুঃখে পরিণত না করি, সেটাই আমরা চেষ্টা করব এবং জনগণকে সেই বার্তাটাই দেব যেন উৎসবটা সঠিকভাবে পালন করে।
কিছু ছেলে, তরুণ যুবকরা এই মানে বেপরোয়া গাড়ি চালায়, কি বলবেন তারা?
দেখুন, একটা একটা বয়সে মানুষের এরকম আমরা দেখতে পাই, হ্যাঁ, সেটা থেকে আমাদেরকে সচেতন হতে হবে, সচেতনভাবে গাড়ি চালাতে হবে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। নিজের জীবন নিজেকেই রক্ষা করতে হবে, এই কথাটা মাথায় রেখে আমাদেরকে সচরাচর জীবনের দিকটা লক্ষ্য রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম, আমি 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি।
সতর্ক।